খুব সহজেই সবাইকে আপন করে নেয়, তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্ট পায়। তুমি যতক্ষণ সফল হতে থাকবে ততক্ষণ হাততালির অভাব হবে না, কিন্তু যখন ব্যর্থ হবে তখন ধরার জন্য একটি হাতও পাবে না। ভয় পেও না, তোমাকে টেনে তোলার জন্য সৃষ্টিকর্তাই যথেষ্ট। ভাববেন না যে আপনি দেখতে কুৎসিত অথবা অন্যের চেয়ে অসুন্দর। সৃষ্টিকর্তা আপনাকে এভাবেই তৈরি করেছেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যে, এবং তিনি কখনো ভুল করেন না। সুখে থাকার দুটো পদ্ধতি। নাম্বার 1, পরিস্থিতিকে বদলে দাও। নাম্বার 2, নয়তো পরিস্থিতিকে বুঝে নিজেকেই বদলে নাও। তোমার কন্যা হয়ে থাকে তুমি নিশ্চিত থেকো তোমার মৃত্যুর পরেও পৃথিবীতে কেউ থাকবে তোমার কথা ভেবে দুই ফোঁটা চোখের জল ফেলবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছ? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গিয়েছে? তুমি যা নিয়েছ এখান থেকেই নিয়েছ, যা দিয়েছ এখান থেকেই দিয়েছ। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু তাও অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে রয়ে যায়। যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। বিবেকানন্দের তিনটি মানুষ নির্দেশ: যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনোই ঘৃণা করো না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনোই ঠকিও না। বয়সে কাউকে পাওয়ার আশায় নিজের জীবন নষ্ট করো না। তুমি নিজের মতো করেই তোমার জীবন সাজাও। সময় বলে দেবে তুমি কার হবে আর কে তোমার হবে। সামনে লাফানোর জন্য এক পা পিছিয়ে যায়, ঠিক তেমনই জীবন যখন আপনাকে পিছিয়ে দেবে তখন ভেঙে পড়বেন না। আসলে জীবন আপনাকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, তেমনই কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে তার চাহিদার চেয়ে বেশি ভালোবাসা দেওয়া উচিত না।
প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। এগুলো মনে রাখবেন, জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয়, জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয়, জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয়, জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয়। স্যার কিছুই নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য ততই দ্রুত উদিত হয়। হ্যাঁ, এমন কিছু করো যাতে আজকে যে তোমার ফোন রিসিভ করছে না সে যেন তোমাকে গুগলে সার্চ করে। জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাই অনেক শ্রেয়। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবে না, খারাপ সময়গুলোকে নিজে থেকেই পারফেক্ট বানাও, তাহলে দেখবে জীবনে কখনো কোনো দিন কষ্ট থাকবে না। মানুষকে 99 দিন উপকার করো আর একদিন না করতে পারো, তাহলে সে ওই একদিনটাই মনে রাখবে, আগের 99 দিনের কথা সে ভুলে যাবে। কতটা সুন্দর সেটা তোমার রূপ দেখে নয়, তোমার মন দেখেই বোঝা যায়। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখে নয়, তোমার ব্যবহারে তা প্রকাশ পায়। তুমি কতটা ভালোবাসো সেটা তোমার উপহার দেখে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। সাপ নয়, কিছু মানুষেরাও খুবই বিষাক্ত হয়। সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। কোনো দিন ভুল ট্রেনে উঠেই পড়ো, পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে তোমার ফেরার কষ্টটা ততই বেশি হবে। সম্পর্ক কখনো দূরত্বর মাধ্যমে শেষ হয় না, সম্পর্ক শেষ হয় অহংকার, অসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতায়। পৃথিবীতে সব মানুষ নিজেদের স্বার্থ নিয়েই চলে, আর যার কোনো স্বার্থ থাকে না তাকেই সমাজে বেশি কষ্ট সহ্য করতে হয়। ফর্সা মানে যদি সুন্দর হতো তাহলে আপেলের চাইতে মূলার দাম বেশি হতো। কালো মানে যদি ভালো হতো তাহলে আলোর চাইতে অন্ধকারের দাম বেশি হতো। আসলে মানুষের চেহারা নয়, মানসিকতায়।
পৃথিবীর সবাই আপনার সাথে বেইমানি করলেও আপনার পরিশ্রম আর যোগ্যতা আপনার সাথে কখনো বেইমানি করবে না। কে টাকা ধার দেবেন কিন্তু ভেবেচিন্তে দেবেন, কারণ ফেরত নেওয়ার সময় আপনাকে ভিখারির মতো চাইতে থাকতে হবে, আর যে নিয়েছে সে মালিকের মতো তারিখের পর তারিখ দিতে থাকবে। পৃথিবীতে সব ধরনের অপরাধের বিচার হয়, শুধুমাত্র মন ভাঙার অপরাধের বিচার হয় না, কারণ এত বড় অপরাধের বিচার করার ক্ষমতা মানুষের নেই। তোমায় আঘাত করেছে তাকে ভুলে যাও, কিন্তু সেই আঘাত থেকে যা তুমি শিক্ষা পেয়েছ তা কখনোই ভুলে যেও না। বাবা মায়ের জন্য একটা কথা, সন্তানের জন্য বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলুন। একটা কথা ভুলে যাবেন না, মনে রাখবেন, সুশিক্ষিত এবং আদর্শ সন্তান হলো এই পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। মানুষটা তোমার সাথে কথা বলার জন্য একটু সময় চায়, তাকে কখনো ব্যস্ততা দেখিও না, কারণ সেই মানুষটা পাল্টে গেলে সবচেয়ে বেশি কষ্ট তুমি পাবে। জন্ম নেওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়া সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে বেঁচে থাকা কর্মের ব্যাপার। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো তার জন্য নিজেকে দোষী ভাববে না, শুধু মনে রাখবে যে গাছটির ফল সবচেয়ে মিষ্টি সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। যদি তোমায় অবহেলা করে দোষ তার নয়, দোষ নিজের, কারণ তুমি তার কাছে বেশি আশা করে ফেলেছ। যতদিন শিক্ষার উদ্দেশ্যে শুধু চাকরি পাওয়া হবে ততদিন সমাজে শুধু চাকরেরা জন্মাবে, মালিক নয়। মিথ্যা ভালোবাসা চেনার তিনটি উপায়। নাম্বার 1, আপনার প্রিয় মানুষটি যদি আপনাকে সম্মান না করে, সকলের সামনে সবসময় আপনার সঙ্গে খারাপ আচরণ করে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ভালোবাসে না। নাম্বার 2, আপনার প্রিয় মানুষটা যদি আপনার সাথে সম্পর্ক থাকা অবস্থায় অল্প একটু ঝামেলা হলেই অন্য ছেলে বা মেয়ের সাথে সম্পর্ক তৈরি করে, তাহলে বুঝে নেবেন সে আপনাকে ভালোবাসে না। 3, আপনার প্রিয় মানুষটি যদি আপনার খারাপ সময়ে পাশে না থাকে, আপনার কথা শুনতে না চায়, তাহলে বুঝে নেবেন প্রিয় মানুষটা আপনাকে ভালোবাসে না।